Moms Kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমরা তো সকলেই এঁচোড় চিংড়ি খেয়েছি, এঁচোড় চিকেন খেয়েছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই সেইভাবেই শেয়ার করব আপনাদের সঙ্গে এঁচোড় ডিম। আসুন তাহলে দেখে নিই আমার এঁচোড় ডিম বানাতে কী কী উপকরণ লাগছে আর কীভাবে বানাচ্ছি। এখানে আছে আমার এঁচোড়, এঁচোড়টা আমি একটু সেদ্ধ করে রেখেছি। এখানে আছে আমার আলু আর ডিম, ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি। ডিম আর আলু আমি ভেজে নেব। এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লঙ্কাটা আপনাদের পরিমাণ মতন দিবেন, তেজপাতা, একটু জিরে, একটু এটাকে কি বলে যেন, একটু মেথি, রসুন, আদা। আদা রসুন আমি পেস্ট করি না, একটু হালকা করে কুচে নিয়েছি। আমি আলু আর ডিমগুলোকে এখন ভেজে নেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই পেঁয়াজ আর লঙ্কা আমি লাল করে নিচ্ছি। এটা প্রথম থেকে আমি দেখাতে পারলাম না, কারণ আমাদের লাইন ছিল না, হ্যাঁ তার জন্য সরি। আবার বলছি ভাই, আপনারা বোঝার সুবিধার জন্য যে প্রথমটা আমি দেখাতে পারিনি, কারণ আমাদের লাইন ছিল না বলে। পেঁয়াজটা আমি পুরো লাল করব না, হালকা লাল করছি। হালকা লাল করে এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, ডিমগুলোও দিয়ে দিলাম, একসঙ্গে সব লাল হয়ে যাবে। ডিম আর আলু আমি উঠিয়ে নিলাম। আলুটা আমি বেশি লাল করব না, হালকা লাল করলাম। এর মধ্যে আমি বাকি মশলাগুলো সব দিয়ে দিলাম। আদা থেতো করে রেখেছিলাম, রসুন থেতো করে রেখেছিলাম, মেথি, একটু জিরে, তেজপাতা, মশলাগুলো আমার সবই আমি দিয়ে দিলাম।
ঝালটা আপনাদের পরিমাণ মতন দিবেন, যেমন ঝাল খাবেন সেইভাবে আপনারা কম বেশি করে নেবেন। এবার আমি শুকনো পাউডারগুলো এর মধ্যে দিয়ে দিলাম। হলুদের পাউডার এক চামচ দিলাম, ঝাল লঙ্কার পাউডার এক চামচ দিলাম, জিরের পাউডার এক চামচের একটু কম দিলাম, ধনের পাউডার এক চামচ দিলাম, গোলমরিচের পাউডার এক চামচের একটু কম দিলাম। এবার সব কিছু দিয়ে এই মশলাটা আমি দশ মিনিট ধরে কষিয়ে নেব। আমি অনেকক্ষণ টাইম দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। যত কষানো হবে তরকারি তত তরকারির স্বাদ খুব ভালো হবে। এর মধ্যে আমি আলু আর ডিম দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম, দিয়ে এঁচোড়টা দিয়ে দিলাম। এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে আমি আবার পাঁচ মিনিট কষিয়ে নেব। আমার পাঁচ মিনিট কষানো হয়ে গিয়েছে। আলু, এঁচোড়, ডিম দিয়েও আমি পাঁচ মিনিট কষিয়ে নিলাম। এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম। আমি এবার ঢেকে দিলাম, দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। আমার দশ মিনিট হয়ে গিয়েছে। আমার পুরো এঁচোড় ডিম পুরো রেডি। আমরা তো এঁচোড় চিংড়ি খেয়েছি, এঁচোড় চিকেন খেয়েছি, এঁচোড় ডিম কোনো দিন খেয়েছেন? আমরা খেয়েছি, আপনাদের কথা বলছি। আপনারা এইভাবে এঁচোড় দিয়ে ডিম দিয়ে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগছে। আমাদেরকে তো খুবই ভালো লাগছে, আর আপনাদেরকেও আশা করি ভালো লাগবে। আর আপনাদেরকে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এঁচোড় ডিম পুরো রেডি। আমার এঁচোড় ডিম রেসিপিটা পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।